আমি আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির জেনে
আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির ও নাজির জেনে
শপথ গ্রহণ করছি যে ইসলামের মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের উপর প্রতিষ্ঠিত
শপথ গ্রহণ করছি যে ইসলামের মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের
বাংলাদেশ ইসলামী ফ্রন্টের
বাংলাদেশ ইসলামী ফ্রন্টে
হবিগঞ্জ জেলা শাখার আপনারা যে যে দায়িত্ব আছেন সেটা বলবেন।
হবিগঞ্জ জেলা শাখার
দায়িত্ব গ্রহণ করিলাম।
যে দায়িত্ব গ্রহণ করেছি।
আপনারা কেউ সভাপতি, কেউ সেক্রেটারি, কেউ সংগঠক, যে যে দায়িত্ব আছেন ওই দায়িত্বের কথা বলবেন। হবিগঞ্জ জেলা শাখার
হবিগঞ্জ জেলা শাখা
দায়িত্ব গ্রহণ করিলাম।
দায়িত্ব গ্রহণ করিলাম।
আমি আমার জীবনে সর্বোচ্চ ত্যাগ দিয়ে এই দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করার অঙ্গীকার করলাম।
আমি আমার জীবনে সর্বোচ্চ ত্যাগ দিয়ে এই দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করার অঙ্গীকার করব।
আশা করব আমাদের সামগ্রিক প্রচেষ্টার মাধ্যমে এদেশে সুন্নি মতাদর্শের সমাজ প্রতিষ্ঠা হবে।
আশা করব আমাদের সামগ্রিক প্রচেষ্টার মাধ্যমে এদেশে সুন্নি মতাদর্শের সমাজ প্রতিষ্ঠা এই লক্ষ্যে আমার জীবনকে উৎসর্গ করার করব।
এই লক্ষ্যে আমার জীবনকে উৎসর্গ করার অঙ্গীকার করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ফেরেশতোं की सलामी देने वाले फौज का थी।